কেন এত সাবধানতা? পনেরো জনেরও বেশি সামরিক ট্রেনিংপ্রাপ্ত সাদা পোশাকের লোক ঘিরে থাকে বাড়িটির চারদিক। ওই সাদা পোশাকধারী রক্ষীদের মধ্যে যেমন রয়েছে বাংলাদেশি হিন্দু যুবক, তেমনই রয়েছে অবাঙালি রক্ষী, রয়েছে রয় নিজস্ব স্টাফ। বাড়িটির সদর দরজা ও চারদিকের দেয়ালে পাতা রয়েছে কম্পিউটার পরিচালিত সতর্কীকরণ ব্যবস্থা। কারও সাধ্য নেই বিনা অনুমতিতে ওই সতর্ক ব্যবস্থাকে ডিঙিয়ে ভেতরে প্রবেশ করে। এছাড়া বাড়ির ভেতরে রয়েছে অনেক সশস্ত্র লোক। দিনরাত ওই বাড়িতে ব্যস্ততা, লোকজনের ছুটোছুটি। জিজ্ঞাসা শুধু আমাদের নয়, জিজ্ঞাসা কলকাতার ভবানীপুরের প্রতিটি সাধারণ মানুষের। এই বাড়িটিতে কি হচ্ছে? কারা থাকে? কেনই বা সতর্কতা? এইসব জিজ্ঞাসার উত্তর খুঁজতে খুঁজতে ওই বাড়িটির রহস্যভেদ করেছে ভারতেরই একটি মাসিক পত্রিকা। তাদের ব্যাপক অনুসন্ধানের ফলে কেঁচো খুঁড়তে বেরিয়ে পড়েছে সাপ, এবং যে সে সাপ নয়, একদম খাঁটি গোখরো সাপ, হিংস্র এবং বিষধর। এই বাড়িটি আসলে তথাকথিত বঙ্গভূমি আন্দোলনের প্রধান দপ্তর, বঙ্গসেনার সেনা সদর, বঙ্গভূমির স্বপ্নদ্রষ্টা, বঙ্গসেনার তাত্ত্বিক, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মহামহাপুরুষ শ্রী চিত্তরঞ্জন ছুতারের সরকারি আবাসভবন। তথাকথিত বঙ্গভূমিওয়ালাদের কাছে এটাই প্রেসিডেন্ট হাউস, অত্যন্ত গোপন এবং গর্বের ধন। বিশ্বাসঘাতকের সেই বাড়ি। বিশ শতকের শেষ পাদে বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে কুৎসিত বিশ্বাসঘাতক চিত্তরঞ্জন ছুতারের এই আবাসভবনটির নাম সানি ভিলা। ঠিকানা সানি ভিলা, doctor Rajendra Prasad road, Northern Park, Kolkata শূন্য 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 সাত। ফোন নম্বর সাত পাঁচ এক শূন্য ও সাত পাঁচ ছয় নয়। আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে অপমান করার ও বেকায়দায় ফেলার জন্য গড়ে ওঠা তথাকথিত বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ সমিতি ও বাংলাদেশ মোহাজির সংঘের সদর দপ্তরও ওই সানি ভিলা।